আসসালামু আলাইকুম, আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ উপাদান ভিটামিন বি নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় হলো ভিটামিন বি কমপ্লেক্সের উপকারিতা, ভিটামিন বি সমৃদ্ধ খাবার, ভিটামিন বি এর অভাবে কোন রোগ হয়, ভিটামিন বি কমপ্লেক্স ট্যাবলেট খাওয়ার নিয়ম, ভিটামিন বি বেশি পরিমাণে খেলে কি সমস্যা হতে পারে, ভিটামিন বি এর অভাবজনিত লক্ষণ কি ইত্যাদি। তাই আশা করি না টেনে পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অনেক অনেক উপকৃত হবেন। ভিটামিন বি একটি পানিতে দ্রাব্য ভিটামিন গ্রুপ যা দেহের বিভিন্ন গুরুত্বপূর্ণ শারীরিক কাজের জন্য অপরিহার্য। এতে মোট 8টি ভিটামিন নিয়ে গঠিত, যা একসাথে ভিটামিন বি কমপ্লেক্স নামে পরিচিত। প্রতিটি ভিটামিন বি গ্রুপের ভিন্ন ভিন্ন ভূমিকা রয়েছে, তাই এই ভিটামিনগুলো দেহের শক্তি উৎপাদন বা মস্তিষ্কের কার্যক্রম এবং স্নায়ু ব্যবস্থার সুস্থতা রক্ষায় সাহায্য করে। ভিটামিন বি গ্রুপের উপাদান সমূহ। ভিটামিন বি1 দেহে শক্তি উৎপাদনে সাহায্য করে এবং স্নায়ু সিস্টেমের স্বাভাবিক কার্যক্রম বজায় রাখে। এর অভাবে অনিদ্রা, দুশ্চিন্তা এবং ক্ষুধামন্দা দেখা দেয়। খাদ্যের উৎস হলো চাল, মটরশুঁটি, সিম, শুকনো ফল, মাংস। ভিটামিন বি2 বা রিবোফ্লাভিন শক্তি উৎপাদন এবং কোষের পুনর্গঠন প্রক্রিয়ায় সাহায্য করে। এটি ত্বক এবং চোখের জন্য উপকারী। খাদ্যের উৎস হলো দুধ, ডিম, গরুর মাংস, সবুজ শাকসবজি। ভিটামিন বি3 বা নিয়াসিন শর্করা, প্রোটিন এবং ফ্যাটের বিপাকীয় প্রক্রিয়ায় সাহায্য করে। এটি ত্বক এবং স্নায়ু সিস্টেমের জন্য গুরুত্বপূর্ণ। খাদ্যের উৎস হলো মাংস, মাছ, ব্রেড, বাদাম। ভিটামিন বি5 প্যান্টোথেনিক অ্যাসিড দেহের শক্তি উৎস, ক্যালোরি উৎপাদনে সাহায্য করে এবং স্ট্রেস নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। খাদ্যের উৎস হলো মাংস, হাঁসের ডিম, মাশরুম, অ্যাভোকাডো। ভিটামিন বি6 বা পিরিডক্সিন স্নায়ু সিস্টেমের জন্য উপকারী এবং হিমোগ্লোবিন উৎপাদনে সাহায্য করে। এটি মেজাজ নিয়ন্ত্রণেও সহায়ক। খাদ্যের উৎস হলো মুরগির মাংস, মাছ, পটেটো, কলা। ভিটামিন বি7 বা বায়োটিন চুল, ত্বক এবং নখের জন্য প্রয়োজনীয় এবং চর্বি ও প্রোটিন বিপাকের জন্য অপরিহার্য। খাদ্যের উৎস হলো ডিম, বাদাম, সয়াবিন, মটরশুঁটি। ভিটামিন বি9 বা ফলিক অ্যাসিড কোষ বিভাজন এবং ডিএনএ সংশ্লেষণে সহায়ক। গর্ভাবস্থায় এটি শিশুর স্বাভাবিক বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। খাদ্যের উৎস হলো পালং শাক, ব্রোকলি, সাইট্রাস ফল, ডাল। ভিটামিন বি12 বা কোবালামিন দেহের শ্বেত রক্তকণিকা তৈরি করে এবং স্নায়ু সিস্টেমের সুস্থতা রক্ষায় সাহায্য করে। খাদ্যের উৎস হলো মাংস, মাছ, দুধ, ডিম।
ভিটামিন বি এর অভাবের লক্ষণ: ক্লান্তি, দুর্বলতা, স্নায়ু সিস্টেমের সমস্যা যেমন ঝিমুনি বা অসাড়তা, ত্বক ও চুলের সমস্যা, রক্ত স্বল্পতা, গর্ভাবস্থা অসুবিধা। ভিটামিন বি কমপ্লেক্স সাপ্লিমেন্ট বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, যেমন B1, B6, B12 mixer, আর একটা হলো B1, B6, sorry, একটা হলো B1, B2, B6, আর একটা হলো B1, B6, B12। তো এগুলো B1, B2, B6 বাজারে অ্যারিস্টোভিট বি, সলভিট বি, অপসোভিট বি, B50 পট ইত্যাদি নামে পাওয়া যায়। আর ভিটামিন B1, B6, B12 বাজারে নিউরো বি, নিউকস বি, টিপিসি, বিকোবিয়ন, মায়োলিন ইত্যাদি নামে পাওয়া যায়। এই ভিটামিনগুলো সাধারণত দিনে একটি বা দুটি করে 1 মাস, 2 মাস বা 3 মাস অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হয়। ভিটামিন বি এর অতিরিক্ত গ্রহণ। ভিটামিন বি অতিরিক্ত গ্রহণের ফলে সাধারণত কোনো গুরুতর সমস্যা হয় না, কারণ এটি পানিতে দ্রাব্য হওয়ায় শরীর থেকে অতিরিক্ত পরিমাণ মূত্রের মাধ্যমে বের হয়ে যায়। তবে ভিটামিন B3 niacin বা ভিটামিন B6 অতিরিক্ত গ্রহণের ফলে পেটের সমস্যা, লিভারের সমস্যা বা স্নায়ু ক্ষতি হতে পারে। ভিটামিন বি কমপ্লেক্স সাধারণত সুষম খাদ্যের মাধ্যমে সহজে পাওয়া যায়। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।